করে सर यहाँ पर यहाँ पर जैसे देखा गया जब खुला गहन कर रहे थे ये लोग पेट्रोल जिस तरह से जो हुआ है आपके लोगे सामने लोगे हुआ है कोई कमेंट नहीं करेंगे इसमें ये कोई कमेंट हम नहीं करेंगे इसमें मेरे पीछे मत घूमे कमेंट नहीं करेंगे नहीं करेंगे कमेंट कोई जो, जो हुआ आपके सामने हुआ है आप देखें बस हो तो गया तो बशर गाड़ी चाका मारिए द ठीक এখানে দাঁড়িয়ে আমাদের সম্পাদক সভাপতিরা আহত হন এক ছবি পশ্চিমা পাত্রের তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হচ্ছে দ্বিতীয় ময়েদুল বিদার ঘটনা সুজিত গুপ্তর ঘটনার পূর্ণাবৃত্তি হয় এসএফআই সহ সাধারণ মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না হাওড়া আনিশ খানকে দেখেছে হাওড়া স্বপন কলেকে দেখেছে হাওড়া ছাত্র ছাত্রীরা কিন্তু ছেড়ে কথা পুলিশকে এই বলবে না পুলিশ মহিলা পুলিশ থাকা সত্ত্বেও পুরুষ পুলিশেরা আমাদের মহিলা কমরেডদের আমরা যারা ছাত্রী কমরেড তাদের উপর অকথ্য ভাষায় অত্যাচার চালিয়েছে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে আমাদেরকে এমন ভাবে ঘিরে রেখেছে আমাদের সৌরভ সম্পাদক সৌরভ মণ্ডল তার এতটাই শ্বাসকষ্ট হচ্ছে তার বুকে যন্ত্রণা করছে তাকে এখন হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করতে হয়েছে বিভিন্ন কমরেডের অবস্থা অত্যন্ত খারাপ আপনারা গিয়ে দেখে আসতে পারেন তাদেরকে আমরা কোথাও বসিয়েছি ইভেন এখন সৌরভ তাকে আমরা হাসপাতালে নিয়ে গেছি আমরা এখন সৌরভ দার কাছেই যাব হাওড়া জেলা হাসপাতালে সহকর্মীরা হ্যাঁ আমরা জানিও না এখনো আমরা চাই না আপনারা আমাদেরকে ঘিরে রেখেছেন আমরা জানিও না তারা কোথায় আছে সাহতিকা সেন